এটা নলহাটি থানাতলার কাছাকাছি সবজি মার্কেট। দুই গাড়ির মাঝে মাঝে আমি যাচ্ছি। এর হ্যান্ডেল ভেঙে গেছে। ওইদিকে বলে মানুষের কখন যে কি বিপদ হবে বলা মুশকিল। দাতা বাবা নার্সারি, পোস্ট মুজিবুর রহমান। এখানে উন্নত মানের ফুল ও ফলের চারা বিক্রয় করা হয়। মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন। এই দেখুন কত চারা গাছ। এটা নার্সারি, অনেক রকমের চারা গাছ পাবেন এখানে। এটা হলো লোহাপুর মাদ্রাসা, লোহাপুর মোড় থেকে বাম সাইডে। আমি এই যে লোহাপুর মাদ্রাসা থেকে বাইর হলাম। আর এই দেখুন লোহাপুর মাদ্রাসার কাছাকাছি একটা বড় জল ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি। আর আমি এই লোহাপুর মাদ্রাসা থেকে নলহাটির দিকে অগ্রসর হচ্ছি, রওনা দিচ্ছি। আর এই লোহাপুর মাদ্রাসা থেকে মোড়টা দেখুন, এই সামনেই মোড়, একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। এই যে এটাই হলো লোহাপুর মোড়ের হাই রোড। এই যে দেখতে পাচ্ছেন, এটা লোহাপুর হাই রোড মোড়। আমি নলহাটি যাব। নলহাটি, লোহাপুর থেকে নলহাটি পশ্চিম দিকে যেতে হয়। এই যে আমি যাচ্ছি, দেখতে থাকুন, নলহাটি যাব। লোহাপুর আমি বাইর হয়ে চলে এলাম। এটা লোহাপুর থেকে চলে আসার পরেকার রাস্তার ভিউ। এইদিকে ধান রোয়ার কাজ চলছে, আর আমাদের দিকে হয়ে গেছে। এইদিকে একটা বাম সাইডে রাস্তা চলে গেছে, আর এটা হাই রোড।
এই একটা বড় বাম্পার। আমি এখন নলহাটি যাব। ওই দেখুন ডান সাইড একটা ঈদগাহ ময়দান, আর এই যে রাস্তার ভিউ। আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ভাব, আর আমি লোহাপুর থেকে নলহাটির উদ্দেশ্যে যাচ্ছি। কোনো এক কাজে আমি লোহাপুর এসেছিলাম। আমার ভাইপো মাদ্রাসাতে পড়ে, সেখানে তাকে রাখতে, তার কারণ সে বাড়ি গিয়েছিল। আর আমি বাড়ি যাচ্ছি। হাই রোডের ভিডিও আমার বানা হয়নি আগে কোনোদিন। আমি নলহাটি টু গোবিন্দপুর, গোবিন্দপুর টু নলহাটি বা গোবিন্দপুর টু মুরারই, মুরারই টু গোবিন্দপুর ভিডিও বানিয়েছি, কিন্তু এই হাই রোডে কোনো দিন আমার আসা হয়নি। আজকে আমার ভাইপোকে স্কুলে পড়ে বা মাদ্রাসাতে, আমি তাকে রাখতে এসেছিলাম। আর রাখতে এসে আমি এই হাই রোডের সাইডের যে ফুটেজগুলো, সেইগুলো ভিডিও করছি। এই যে দুই সাইডে এত সুন্দর সবুজ গাছ, আমাকে এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে, ওই জন্যই আমি এই দৃশ্যগুলোর ভিডিও বানাই। আমার ভিডিও বানাটা নেশা, সবাই বানায়, ওই জন্য আমিও বানাই। কোথাও গেলেই আমি রাস্তার সাইডের ভিডিওগুলো ক্যাপচার করি। দেখুন এই যে সবুজ গাছপালা কত সুন্দর, আর হাই রোড। এই যে আমি পয়ঠা পেরিয়ে এই যে শ্রীপুর মোড় ঢুকলাম। ডান সাইডে শ্রীপুর, বাম সাইডেও শ্রীপুর। আর এখানে একটা ওষুধের দোকান আছে। মানুষের জীবনে এমন কিছু কথাতে ভুল হয় যে মানুষের এক বছর নষ্ট হয়ে যায়। তার কারণ আমার একটা ভাইপোকে মাদ্রাসাতে ভর্তি করেছিল লোহাপুরে। ও মাওলানাতে পড়ছিল, ওয়ান ক্লাসে উঠেছিল। তো মাওলানার ওয়ান ক্লাসে উঠতে গেলেও 1.5 বছর বা 1 বছর পড়তে হয়। তো 1 বছরও পড়েছিল, নিয়ে ওয়ান ক্লাসে উঠেছিল। তো এবার ওখানে পড়াশোনা সেরকম ভালো হয় না বলে অন্য মাদ্রাসাতে দিয়েছিল। দিয়েছিল বলতে গেলে এই লোহাপুর মাদ্রাসাতেই দিয়েছিল। কিন্তু লোহাপুর মাদ্রাসাতে ভর্তি করার সময় জিজ্ঞেস করেছে যে কিসে পড়াবেন? তো দুই ভাই ছিল, এবার ছোট ভাইটাকে জিজ্ঞেস করেছে, ছোট ভাইটা বলেছে আমি হিফজে পড়ছিলাম। হিফজে মানে কোরআন মুখস্থ করতে হবে। তো ওর তালে তালেই বড়টাকেও বলে দিয়েছে যে দুজনাই হিফজে পড়বে। এবার মাওলানা সাহেবরা যেটা লিখে নিয়েছে সেই ক্লাসেই দিয়েছে, যে বাবা বা ওর আব্বা যেটা বলেছে। এবার বড় ছেলেটা মাওলানা পড়ছিল, এবার ওকে হিফজে ভর্তি করেছে। হিফজে ভর্তি করার পরে এবার 3 মাসে 4 মাসে দুপারা কাছাকাছি মুখস্থ করেছে, কিন্তু তার আর মনে থাকছে না, ইয়াদ থাকছে না। এবার বড় ছেলে তো হেফজু করতে সেরকম পারে না, যদি মানে দেমাগ কমজোরি হয়। এইবারে ও বলছে আমি হেফজুতে পড়তে পারবো না। তো আমি আজকে গিয়েছিলাম সেখানে, আমি বললাম যে হিফজে সে পড়তে পারবে না। তো মাওলানা সাহেবরা বললো যে ঠিক আছে, যদি আপনি আর 2 মাস 3 মাস আগে আসতেন তাহলে করে দিতাম। এখন যে ক্লাসে মানে ওয়ান ক্লাসে যে দেবো, তো ওয়ান ক্লাসের যে ছেলেগুলো সব অনেকটা পড়া পড়া হয়ে গেছে, 40 পৃষ্ঠা 50 পৃষ্ঠা মানে পড়া হয়ে গেছে। আর সেই পড়াগুলো মুখস্থ করতে হয়, ওরা 4-5 মাসে মুখস্থ করেছে। তো এবার আপনাকে আপনার ছেলেকে ওই ক্লাসে দিব, এবার ও কি সেই পড়াগুলো মুখস্থ করতে পারবে? এই বছরে আর হবে না, এই বছরে হিফজে থাকছে, হিফজেই থাক। তো এই যে 1 বছর ও পড়া পড়েছে কষ্ট করে, এবার এই বছরটা পুরোপুরি নষ্ট। মানে একটা কথার লেগে যে হ্যাঁ আমার ছেলেরা হিফজে ভর্তি থাকবে। তো এই তো মানে ভর্তি করার সময় বা কোনো কাজে সর্বপ্রথমে একটা বলে, এই যে কলিঠা গ্রাম ঢুকলাম, এটা কলিঠা গ্রাম। তো আমি বলতে চাইছি যে কোনো কাজ করার আগে কথা মেপে বলবেন, তাহলে ভুল হবে না। আর এই যে এই একটা কথার জন্যেই আমার ভাইপোটার 1 বছর নষ্ট। 1 বছর এখন ওই যে ক্লাসে থাকছে ওই ক্লাসেই, আবার যে ক্লাসে পড়ছিল সেই ক্লাস আবার পরে বছর সে মানে ভর্তি হবে, এখন আর তাকে ভর্তি নিল না। তো ওইটাই বলতে চাইছিলাম যে যে কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করবেন, কাজ করার পরে চিন্তা ভাবনা করবেন।
দেখুন, শ্রীপুর পার হয়ে কলিঠা পার হলাম। তারপরে দেখুন, এই গাড়ির দুই গাড়ির মাঝে মাঝে আমি যাচ্ছি, সামনে নলহাটি ঢুকছি। আর এই গাড়িগুলো সব পাহাড় যাবে, পাহাড়ে চিপস লোড করবে পাথর। আর ওই নলহাটি ঢুকতে ব্রিজের আগেই অনেক ভিড় হয় এই লরির, মানে কিছু লরি বাহির হয়, কিছু লরি ঢুকে নিয়ে রাস্তা জাম হয়ে যায়। এই ঘটনাটা এই সকালবেলাতে প্রত্যেক দিনেরই। এই যে জামটা, এই জামটা একবারে নলহাটি যে পাহাড় ঢোকার আগে যে একটা ওভার ব্রিজ আছে, এই ওভার ব্রিজেই জাম হয়েছে। এখন কত দূর জাম হয়ে থাকবে। দেখুন, আমি নলহাটি ঢুকছি, তো এই কলিঠা থেকে একবারে জাম হয়ে আছে রাস্তা। আর এই রাস্তাটা জাম আজকে প্রথম নয়, প্রত্যেক দিনই হয়। আর এই যে এই গাড়িওয়ালারাও এত ভুল করে, ডান সাইডে নামাবার কি দরকার ছিল याর? ডান সাইডে নামিয়ে দিয়েছে। আর এই যে পুলিশ, রাস্তা জাম হয়ে, এই যে সামনে এই যে এই সাদা দোতলা ঘর, এটা আড়ত আছে। এদের কাছে সব গাছের চারা পাওয়া যায়। এই যে দাতা বাবা নার্সারি, পোস্ট মুজিবুর রহমান। এখানে উন্নত মানের ফুল ও ফলের চারা বিক্রয় করা হয়। মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন। এখানে আমি দুটো চারা গাছ নেব, ওই জন্য থামলাম। এই দেখুন কত চারা গাছ, এটা নার্সারি, অনেক রকমের চারা গাছ পাবেন এখানে। পেয়ারা, তারপরে লেবুর চারা গাছ, বেদানা, আম, আনার, অনেক রকমের চারা গাছ এখানে পাবেন। কারোর যদি দরকার থাকে তো আসবেন, এখানে সুলভ মূল্যে সব কিছুর চারা গাছ আপনি পাবেন। আমি আজকে একটা কমলার চারা গাছ নেব ভাবছি, ওই জন্য এলাম। এটা গোপালপুর গরুর হাটের বিপরীতে। গোপালপুর থেকে শ্রীপুর, কয়থা, ভেলান পার হয়ে এলাম, মাঠকোলটা পার হয়ে এলাম। এবার আমি নলহাটি ঢুকছি। সামনে নলহাটি বাস স্ট্যান্ড।
আর এই নলহাটির পাহাড়ের জন্যেই মানে 4 চাকা বা 10 চাকাতে মানে জাম লেগে থাকে সব সময়তেই। এখন 12টা পর্যন্ত আপনি এই রাস্তাতে জাম পাবেন। দেখুন, এই যে প্রায় জায়গাতে জায়গাতে চার চাকা জাম লেগে আছে। তার কারণ এই গাড়িগুলোতে সব পাথর নিয়ে আসে নলহাটি পাহাড় থেকে, নিয়ে কলকাতা নিয়ে যায়। আর এই যে এটাই হলো নলহাটি বাস স্ট্যান্ড। আর এই যে নলহাটি বাস স্ট্যান্ডের নেতাজি মোড়, ওই দেখেন নেতাজির স্ট্যাচু। এটা বাস স্ট্যান্ড। এটা নেতাজি মোড়, নলহাটি বাস স্ট্যান্ড। আর আমি এই যে নলহাটির ভিতর দিকে যাব। সব জায়গাতেই গাড়ির জাম। নেতাজি মোড় থেকে একটু এসে ডান সাইডে এই যে এইটা হচ্ছে নলহাটি। নলহাটি এই রাস্তাটা চাতরা যায়, এটা চাতরা যাওয়ার ফাটক। আমি এই সাইডে এলাম, তার কারণ ফাটক পার হওয়ার পরেই বানিয়র যাওয়ার একটা রাস্তা আছে শর্টকাটে, বাইপাস। ওই জন্যই আমি আজকে এই চাতরার লাইনের ফাটকে চলে এলাম। এই যে এটা চাতরার বাস দাঁড়িয়ে আছে, চাতরা যাবে। এটা সোজা চাতরা যায়, চাতরা মুরারই রাজগ্রাম চলে যাবে। আর চাতরার লাইনে আমি এলাম কেন, আমি বানিয়র যাব নলহাটি হয়ে, তো ওই দিকে গেলে দেরি হতো, এই জন্য আমি এখানে ফাটক মানে পড়ে নাই, গেট খোলা আছে, ওই জন্য চলে এলাম। আর এই যে এটি চাতরা যাওয়ার রাস্তা, আর এইদিকে আমি বানিয়র যাব শর্টকাট হয়ে, আর নলহাটি গেলে নলহাটি যেতে পারবো। এটা পশ্চিম বাজার যাওয়ার রাস্তা। নলহাটি হাই রোড থেকে নলহাটি দুইভাবে যাওয়া যায়, ওইদিকে একটা আছে আন্ডারপাস আন্ডারগ্রাউন্ড রাস্তা, এইদিকেও একটা ডান সাইডে আছে আন্ডারগ্রাউন্ড আন্ডারপাস রাস্তা।
ওইদিকেও গিয়েছিলাম, আমার ভিডিও বানা আছে। আর এইদিকে যাত্রার লাইনে একটা আন্ডারপাস আছে, রাস্তা নলহাটি ঢোকার বা বানিয়ে ঢোকার, সেটাও আজকে দেখালাম। এটা নলহাটি থানাতলার কাছাকাছি সবজি মার্কেট। সবজি মার্কেটের ভিতর ভিতরে আমি চলে যাচ্ছি। থানাতলার আগে আমি একটা বাইপাস রাস্তা আছে, বাইপাস রাস্তা আছে সবজি মার্কেট দিয়ে। সবজি মার্কেট দিয়ে আমি বাইরে বাইরে চলে এলাম, থানাতলা গেলাম না। এটা নলহাটি পশ্চিম বাজার। নলহাটি যাচ্ছিল এই টোটোটা, দেখেন কেমনভাবে মুখ থুবড়ে পড়ে আছে, আর হ্যান্ডেল ভেঙে গেছে। ওইদিকে বলে মানুষের কখন যে কি বিপদ হবে বলা মুশকিল। গোবিন্দপুর থেকে বানিওড়ের মাঝামাঝি জায়গায় এই টোটোটা মুখ থুবড়ে পড়ে গেছে। সামনে গোবিন্দপুর গ্রাম।